হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটা অভিজ্ঞতা শেয়ার করব। প্রায় বারো বছর আগে ফুটবল খেলতে যেয়ে আমার ডান পায়ের নি জয়েন্টের লিগামেন্ট ছিঁড়ে যায়, কিন্তু অপারেশন করার সাহস পাইনি। তাই আমার Doctor ফ্রেন্ড আমার ভয় কমানোর জন্য সাথে নিয়ে আজ অপারেশন করছেন। আপনারা দেখতে পাবেন পুরো ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার এক্সপিরিয়েন্সটা। আশা করি আপনাদের অনেক কিছু শিখতে পারবেন। দেখেন এখন ক্লিনিং করা হচ্ছে, এরপরেই অপারেশন শুরু হবে। আমিও সাথে ছিলাম। আশা করি আপনারা দেখে অনেকটা বুঝতে পারবেন। যাদের এরকম সমস্যা আছে তারা তাদেরও ভয় কেটে যাবে ইনশাআল্লাহ।
হুম, ঠিক আছে, থাকুক, দেখা দাঁড়াও। আচ্ছা, এই যে এটা হচ্ছে তোমার ইয়ে, হ্যাঁ, এটা হচ্ছে সুপ্রাপ্যাটেলার পাউচ, হ্যাঁ, এটা সুপ্রাপ্যাটেলার পাউচ, গাটার, হ্যাঁ, এখানে কোনো ইয়ে আছে কিনা এগুলো দেখে নিব।
হুম। হুম। কালেকশন।
কালেকশন হতে পারে, তারপরে তোমার ফরেন বডি হতে পারে। এই যে এই যে এটা যেটা দেখতেছো না, এটা হচ্ছে পপলিটিয়াস, হ্যাঁ।
হুম।
এরপরে আবার আমরা মিডিয়াল যাই, এরপরে যে এটা হচ্ছে মিডিয়াল গাটার,
হুম।
মিডিয়াল গাটার, এই যে মিডিয়াল গাটারে অনেক সময় ফরেন ইয়ে থাকে, লুজ বডি থাকে, এই লুজ বডি বের করতে হবে।
হুম।
এই যে মিডিয়াল গাটারের পার্ট, মিডিয়াল গাটারের পার্ট, এই যে এটা হচ্ছে মিডিয়াল মেনিসকাস, হ্যাঁ, সেটা বোঝাই যাচ্ছে না।
হুম।
আবার নাও, এই যে মিডিয়াল মেনিসকাস বাঁকা কেন, এই যে সামনের দিকে, এই যে এটা হচ্ছে মিডিয়াল মেনিসকাস সামনের দিকে চলে আসছে।
হ্যাঁ, এই এখন হুম হুম।
ওর কি হাঁটু আটকে যেত না?
হ্যাঁ, হাঁটু লক হয়ে যেত না?
ফুয়াদ, তুমি কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, হাঁটু আটকে যেত। জি।
আচ্ছা, এই যে দেখো, এটা তোমার এই যে মেনিসকাস যেটা চাকতি, চাকতি ছেঁড়া, হ্যাঁ, চাকতি ছিঁড়ে হাঁটুর সামনের দিকে চলে আসছে। যে এটা হাঁটুর সামনের দিকে যখন চলে আসে তখন এটা ইয়ে হয়ে যায়, লক হয়ে যায়। এটা এই পোর্শনটাকে আগে তোমার সরিয়ে দিতে হবে, হ্যাঁ। তারপরে এই যে এদিকে এটা হচ্ছে ইন্টারকন্ডাইলার এরিয়া, এই যে এটা হচ্ছে ল্যাটারাল কন্ডাইল, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে পিসিএল, আর এই যে দেখো এসিএল কমপ্লিট আছে,
হুম, এভাবে
দেখাচ্ছি,
এসিএলটা একটু
হুম দেখাচ্ছি দাঁড়াও। এসিএল জন্য আবার তোমাকে ইয়ে করতে
এটা আমি ধরবো।
না, এটা হচ্ছে তোমার ইয়ে, হ্যাঁ, এই ট্রায়াঙ্গুলেশনটাই হচ্ছে মেইন। আমাদের প্রি অপারেটিভ ডায়াগনোসিস যেটা ছিল পোস্ট অপারেটিভ তাই, হ্যাঁ, পার অপারেটিভ।
হুম, তার উপরে এইটা কি হালকা হালকা এটা মেনিসকাস?
এই যে এটা, না না, এটা হচ্ছে তোমার এই যে লিগামেন্টের টর্ন পোর্শন এটা। হ্যাঁ, এইগুলো যে এটা ঝুলতেছে এগুলো হচ্ছে সব সাইনোভিয়াম।
ও হ্যাঁ, যেখান থেকে টর্ন হচ্ছে।
ও তো দেড় বছর হয়ে গেছে।
হুম
এটা হচ্ছে মানে সাধারণত ওখানে ইয়ে হলে একটা হচ্ছে লোকাল ইনফ্লামেশন হয়, ইনফ্লামেশন ইনফ্লামেটরি, হ্যাঁ সাইনোভিয়াম যাবে।
হুম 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 ক্রনিক হতে হতে পারে ফাইব্রোসিসটা ইয়ে। হুম
আমরা এখন যে অল্প একটু পরে পেট বারবার দাও, একুশ করো, এগুলো তো সব সাইনোভিয়াম ফ্লুইড, ঠিক আছে?
হুম বোঝা যাচ্ছে।
আর মেনিসকাস এই যে এই পর্যন্ত ছেঁড়া, হ্যাঁ মেনিসকাস,
ওটা কি ফিমারের হেড, মানে ইয়ে লোয়ার পোর্শন কন্ডাইল?
হ্যাঁ কন্ডাইল, কন্ডাইল, হ্যাঁ
হ্যাঁ।
এই যে দেখো এইখান থেকে ছেঁড়া, হ্যাঁ এখান থেকে ছেঁড়া একবারে তোমার পোস্টেরিয়র হর্ন পর্যন্ত।
হুম
দাও ইয়েটা দাও, প্রোবটা দাও, এই ইয়ে ক্যামেরা নাও তো। এই যে এটা হচ্ছে মেনিসকাস, হ্যাঁ মেনিসকাস বাকেট হ্যান্ডেল, এটা তোমার ইয়ে করে যে সামনের দিকে মেনিসকাসটা চলে আসে।
হুম হুম
হ্যাঁ বেসিক্যালি মেনিসকাসের এই যে এই জায়গাটার থেকে ছিঁড়ছে, এই জায়গাটা, হ্যাঁ এইখান থেকে ছিঁড়ছে আর পোস্টেরিয়র হর্ন থেকে থেকে ছিঁড়ছে, ওটা ছিঁড়ে এটা সামনের দিকে ইয়ে চলে আসছে।
হ্যাঁ হুম বাইরে চলে এসে, হ্যাঁ।
এটা হচ্ছে মেনিসকাস, মিডিয়াল মেনিসকাস। হ্যাঁ আর এই যে এটা হচ্ছে এসিএল, এসিএল কমপ্লিট এই যেটা,
হুম
হুম এটা হচ্ছে এসিএল। এই ইয়ে ছবি নেবো, ও তো দেখতেছে, তারপরে হ্যাঁ নিয়ে নিই।
নিতে পারেন আপনি, আপনি নিলে হচ্ছে।
আমি ভিডিও করতেছি।
হ্যাঁ, একটা ছবি লোন।
কতক্ষণ ভিডিও করবো আর, তোমার মোবাইলে তো মেমোরি শেষ হয়ে যাবে না।
আরে অল্প একটু ভিডিও।
এই নাও একটা ইয়ে করো, ছবি তুলো। এই যে এটা হচ্ছে এসিএল, নিছো?
জি স্যার।
আচ্ছা এই যে এটা নাও, মিডিয়াল মেনিসকাস বাকেট।
সুন্দর হয়ে বসে আছে।
হুম, আচ্ছা, এই যে এটা হচ্ছে তোমার পিসিএল। হ্যাঁ, এই যেটা যেটা দেখতেছো না, এই যেটা, এই টোটালটা হচ্ছে পিসিএল।
হুম।
এই পিসিএল একটা সুন্দর সাইনোভিয়াম দিয়ে, এই যে এটা হচ্ছে সাইনোভিয়াম, সাইনোভিয়াম দিয়ে কাভারিং হয়ে থাকে পিসিএল এর। মানে এই যে যেমন এখানে যেমন লিগামেন্টটা দেখা যাচ্ছে, ইয়েটা পার্ট, হ্যাঁ, এই লিগামেন্টাস পার্টটা না ছিঁড়লে সাধারণত দেখা যায় না।
হুম।
তারপরে আমরা এই যে নিচের দিক দিয়ে একটা এই যে টান দিয়ে দেখি, হ্যাঁ, খুব চমৎকার আছে পিসিএলটা।
হ্যাঁ, কাভার করেছে। হুম।
না, এখন তাহলে আমাদের ইভ্যালুয়েশন কমপ্লিট, আমরা এখন গ্রাফট নিয়ে নেব।
হুম। হুম,
হুম,
বাস।
ইনজেকশন করো, এইরকম করো।
অল্প অল্প একদম স্যার,
হুম, ঠিক আছে।
দুই আঙ্গুলের মাঝে ঢুকে না। ঠিক আছে, এখানে এখানে গেলেন
ওকে।
গেছে
হ্যাঁ ঠিক আছে।
গেছে
হুম স্যার, আমি একটু ফ্লিপিং করেন,
ইয়ে না হয়েছে, হ্যাঁ দাঁড়াও, ইয়ে হয়েছে নাকি নিচে নিচে আটকাইছে?
শুধু কালার আটকেছে আটকেছে, দেখেন সাদা দাঁড়ান, ওইটা এসে স্যার ইয়ে কালো,
ঠিক আছে,
ওই দুটো ছেড়ে দেন স্যার। এখন ফ্লিপিং করেন এই দুটো দিয়ে।
ও এটা তো গ্রাফটেডটা না, মাঝখানেরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হুম, ঠিক আছে,
হয়েছে স্যার। এখন
ঠিক আছে, ক্যামেরা একটু।
এই এই দুটো হ্যাঁ
হুম, এই যে এখন এটা দেখে পাওয়া যাবে। হ্যাঁ, এই যে মার্কিং দিছে না, মার্কিং দেখে পাওয়া যাবে। উঠতেছে রে, উঠতেছে।
হ্যাঁ একদম। হ্যাঁ যান স্যার যান। এই তো আমাদের মার্কিং, বিশে মার্কিং
হুম হুম।
আমরা পঁচিশ দিছি না ড্রিপ করে।
মার্কিং চলে যাচ্ছে। আর একটু দেন স্যার, একটু একটু স্যার মার্কিং না স্যার, রেস্কিউটা দিলেন বাকি রেস্কিউ দেওয়ার প্রয়োজন নেই।
হুম, রেস্কি দেওয়া বাকি দিয়ে।
শেষ স্যার। এই যে গ্রাফ ছবি দিলেন।
হুম।